আমরা আজকে দেখব পান্থুমাই ঝর্ণা, যা বাংলাদেশের অন্যতম সুন্দর গ্রাম পান্থুমাই অবস্থিত। পান্থুমাই গ্রামটি মেঘালয়ের কোলঘেঁষে অবস্থিত, যা সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নে অবস্থিত। পান্থুমাই ঝর্ণাটি দেখার পারফেক্ট টাইম হলো বর্ষাকাল এবং দেখার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে সিলেট আসতে হবে। সিলেট আসার জন্য বাস, ট্রেন, এমনকি বিমানও আছে। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি যোগে যাওয়া যায়। সবচেয়ে ভালো হয় তিনটা লোকেশন যদি টার্গেট করা হয়, বিছানাকান্দি, লক্ষণছড়া এবং পান্থুমাই ঝর্ণা। এবং এই তিনটা একসাথে দেখা যায়। এই একসাথে দেখার জন্য প্রথমে যাইতে হবে আম্বরখানা থেকে হাদারপাড় এবং সেখান থেকে ট্রলার যোগে তিনটা লোকেশনে যাওয়া যায়। তবে আরেকটা ওয়েতেও যাওয়া যায়, কেউ যদি শুধু পান্থুমাই ঝর্ণা দেখতে চায় সেক্ষেত্রে সড়ক পথে যাওয়া যায়। সড়ক পথে যাওয়ার জন্য আম্বরখানা থেকে প্রথমে সিএনজি যোগে যাইতে হবে গোয়াইনঘাট এবং গোয়াইনঘাট থেকে যাওয়া যায় এই পান্থুমাই ঝর্ণা দেখার জন্য। খুবই সুন্দর একটা লোকেশন, মন জুড়ানোর মতো।